প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নীলাঞ্জনা। নীলাঞ্জনার এখনও বিয়ে হচ্ছে না, কারণ খুবই হতদরিদ্র পরিবারের নীলাঞ্জনা। তো নীলাঞ্জনার মা খুবই অসুস্থ, বৃদ্ধ। নীলাঞ্জনার ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে। তো নীলাঞ্জনার বাবা নেই, বড় ভাইও নেই, তো সব খরচ নীলাঞ্জনাই চালায়। তো নীলাঞ্জনার বিয়ে না হলেও নীলাঞ্জনা খুব কর্মঠ আছে। তো এক এক সময় এক এক কাজ করে, কখনো কাঁথা সেলাই করে, কখনো কাপড় সেলাই করে। কে যদি কাঁথা সেলাইয়ের জন্য কাপড় দিয়ে যায়, সেটা সুন্দর করে নকশি কাঁথা করে সংসারটা চালিয়ে নিচ্ছে। তো নীলাঞ্জনার বর্তমানে বিয়ের বয়স হয়েছে, কিন্তু অভাবে সংসারে কেউ তাকে বিয়ে করছে না। তো নীলাঞ্জনা এখন আসছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, তার বয়স যদি চেহারা কালো হয় তাতেও সমস্যা নেই, বয়স যদি বেশি হয় তবুও আপত্তি নেই। যদি মানুষটার মনটা ভালো থাকে তাহলে সারা জীবন তার সাথে সংসার করা যায়। তো নীলাঞ্জনা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। নীলাঞ্জনার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসার পড়াশোনাটা হয়নি। তো দর্শক, এ ছিল নীলাঞ্জনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।